যেটা মধ্যপ্রদেশের রায়পুর, সেই রায়পুরের হাটকাটেশ্বরের শিব মন্দির, সেই শিব মন্দিরের আদতেই আমাদের মণ্ডপ সজ্জা তৈরি হবে। প্রত্যেকবার যেরকম চমক পান, এবারও আপনার চমক পাবেন।
Berhampore Kandi bus stand Durgapuja কমিটির অনবদ্য এক থিমের চমক এবছর জেলার সাধারণ মানুষের জন্য। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কার্যত বলা যেতে পারে ঢাকে কাঠি পড়ে গেল। খুঁটি পূজার মধ্য দিয়ে পুজো প্যান্ডেলের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার কমিটির দুর্গাপুজোর। এবছর আটচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো।
আজকে আমরা উল্টো রথে আমরা আমাদের পুজোর প্যান্ডেল, বৃহৎ প্যান্ডেল হচ্ছে, সেই প্যান্ডেলের খুঁটি পুজো দিয়ে আমরা শুভ আরম্ভ করলাম। এই প্যান্ডেল আমরা চতুর্থীর দিন বা তেরোশোতে আমরা উদ্বোধন, শুভ উদ্বোধন মন্দিরে করব। প্রত্যেক বছর জেলার নতুন নতুন চমক আমরা দিই। এবছর এই বাজার কমিটির পুরো ডিসিশনে, পুরো কমিটির ডিসিশনে রায়পুরের, যেটা মধ্যপ্রদেশের রায়পুর, সেই রায়পুরের হাটকাটেশ্বরের শিব মন্দির, সেই শিব মন্দিরের আদতেই আমাদের মণ্ডপ সজ্জা তৈরি হবে এবং অবশ্যই মণ্ডপ এবং প্রতিমায় বিভিন্ন রকম চমক থাকবে। জেলাবাসীর পুরো নজর থাকে দুর্গাপুজোর সময়, বিভিন্ন প্রান্তের মানুষ সারা বাংলা থেকেই এই পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজোয় প্যান্ডেল ঠাকুর দেখতে আসে। আমরা প্রত্যেক বাজার কমিটির প্রত্যেক সদস্যরা আমরা আহ্বান করছি জেলার প্রত্যেক বাঙালি যারা শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবে নিজেদেরকে মিলিত করে দেন, আনন্দে আপ্লুত করে নিজেদেরকে মিলন করে দেন, প্রত্যেককে বলবো একবার হলেও পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজোয় আসুন। প্রত্যেকবার যেরকম চমক পান, এবারও আপনার চমক পাবেন। হাটকাটেশ্বর মন্দির জেলার সেরা সেরা ছিল পুরাতন কান্দি বাসস্ট্যান্ড, আগামী দিনেও থাকবে।